অনেকদিন পর কে মা বাড়িতে এসছে। মা আজকে পাটি সাপ্টা পিঠে বানাচ্ছে। এই যেটা আমার মা, মুখটা দেখি একবার, মুখটা দেখি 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 মুখটা দেখি নি একবার। হ্যাঁ, যারা যারা খাওনি তারা হয়তো মিস করবে। আমার মায়ের হাতে বানানো পাটি সাপ্টা কিন্তু খুব টেস্টি। আমি এখন খাচ্ছি, আমার একসঙ্গে এখন দুখানা খাওয়া হয়ে গেছে, এখনও তিনটে রয়েছে, খাচ্ছি। মানে খুবই খিদে পেয়েছিলো, তা পাটি সাপ্টা খেয়ে নিচ্ছি এখন। এই যে বানাচ্ছে দেখানো প্রসেসিংটা কীভাবে বানালো, নেক্সট আর একবার দেখাচ্ছি, এটা হয়ে যাক। বন্ধুরা খুব মিস করবে। এটা হচ্ছে মাটির তাওয়া আর মায়ের হাতে বানানো, একটা আলাদাই টেস্ট, ঠিক আছে। সব রয়েছে দেখানো, এই যে এই যে যে আমাদের বানানো হলো, এই রাখা হলো, এই রাখা হচ্ছে, এই যে চালগুড়ি রয়েছে, আবার দেখানো ভালো করে। এই যে দিচ্ছে তেল, তেল দেওয়া হচ্ছে, ব্যাস। এই যে হচ্ছে সব, যেন কীভাবে কীভাবে করছে দেখানো। এই দেখো, হ্যাঁ, এই যে বাটি করে নিল, বাটি করে নিয়ে এই বানানো হচ্ছে দেখানো। তা বন্ধুরা বন্ধুগণ আপনারা কিন্তু খুবই মিস করবে। তা যেহেতু আমার কাছে আমার মা বানিয়ে দিচ্ছে, আর আমার মায়ের হাতের টেস্ট কিন্তু অপূর্ব, যে আমার মা বলে বলছি না, তা আপনারাও যদি খেতেন তাহলে বুঝতে পারতেন ব্যাপারটা। যাই হোক বন্ধুরা, আমার যে চ্যানেলটি আছে, আমার চ্যানেলটির নাম হচ্ছে ছিন্ন চিরকুটের আত্মকথা। যদি ভালো লাগে যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও। এটা সেকেন্ডটা প্রসেসিং চলছে, হয়ে গেল এটা। হুম, দেখছো তো কীভাবে বানানো হচ্ছে, এই রাখা হচ্ছে এখানে, রেখে দিল। তা বন্ধুরা, আমার চ্যানেলটির নাম হচ্ছে ছিন্ন চিরকুটের আত্মকথা। তা পারলে আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবে, তাহলে আমি আরও নতুন নতুন রেসিপি দেখাবো। আপাতত মায়ের হাতে রেসিপি আবার দেখাবো পরে। Bye, tata.